গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরা বেশ আছি। তো এখন সোজা রান্নাঘরে চলে এলাম। আর দেরি হয়ে গেছে জানো তো, সেই জন্য আজকে আর মানে কি কাটলাম না কাটলাম সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, তোমাদের মুখেই বলে দিচ্ছি। কালারফুল তরকারি হয়েছে একদম, সবজিটা পুরো কালারফুল, শীতকালের কালারফুল সবজি। তো এতে আছে গাজর, টমেটো, শিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা, কড়াইশুঁটি, ঠিক আছে, মানে ক্যাপসিকাম, মানে যত রকমের সবজি আছে সব রকম সবজি দিয়ে আমি একটা সবজি বানাচ্ছি। হ্যাঁ, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আসলে কি বলতো, সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, অনেকগুলো সবজি জমে গেছিলো, যেগুলো তলার সবজিগুলো কিছুতেই আর উঠছে না। তো সেইগুলো কি করব ভাবলাম, সেইগুলো দিয়ে একটা মুখরোচক তরকারি বানানো যাক। তো দেখো, আমরা মেয়েরা তো মানে এক্সপেরিমেন্ট করতে খুবই ভালোবাসি রান্না নিয়ে। তো ভাবলাম চলো আজ একটা এক্সপেরিমেন্ট করা যাক সব রকম সবজি দিয়ে। যেই না বলা অমনি কাজ। আর কাটতে তো অনেকক্ষণ টাইম লাগে তাই না, এতটা সবজি কাটতে তো টাইম লাগবে। সেই জন্য তোমাদের আর সেই মুহূর্তটা দেখাতে পারলাম না, কেননা সত্যিই দেরি হয়ে গেছিলো গো আজকে। তো দেখো প্রায় হয়েই এসেছে জানো তো, একটুও জল দিইনি আমি, জল ঠেকাবোই না একদম, শুধু অল্প আঁচে কষতে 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 এই পর্যায়ে এসেছে। আর মশলা কিচ্ছু দিইনি, কিচ্ছু মশলা দিইনি, শুধু আদা বাটা। আর লঙ্কা হলুদ তো লাগবেই, নুন মিষ্টি লঙ্কা হলুদ তো লাগবে, কিন্তু আমি জিরে বাটা বলো কিংবা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এসব আমি কিচ্ছু দিইনি, কিন্তু তাতেই যা টেস্ট হবে, মারাত্মক টেস্ট হবে। মানে এই কনফিডেন্সটা আমার আছে যে প্রচণ্ড টেস্টি হবে। তো যাই হোক, এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, ভাত দিয়েও খেতে ভালো লাগবে। দু রকম কপি আছে, বাঁধাকপিও আছে, ফুলকপিও আছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তোমরাও ট্রাই করবে। কি বলো তো, আমরা মেয়েরা কোনো জিনিস নষ্ট হতে গেলে আমাদের যখন নষ্ট হয়ে যায় তখন আমাদের গায়ে লাগে, তাই না? তো যদি ফেলে দেওয়া জিনিস কিংবা নষ্ট করা জিনিসগুলো দিয়ে আমরা একটা মুখরোচক সবজি বানাতে পারি, অসুবিধে কোথায়, তাই না?
তো যাই হোক, ফ্রিজের তলায় যে সমস্ত জিনিসগুলো একটু নষ্ট অবশ্যই হয়নি, যেগুলো পুরনো হয়ে গেছে বলতে পারো, সেই সবজিগুলো দিয়ে আবার নতুন সবজি দিয়ে আবার বাস্কেট ভরে গেল। তো দেখো এখন টাইট হয়ে গেছে কিন্তু, জানো তো, আসলে জল তো একদমই পড়েনি, আর তারপরেও টাইট হয়ে গেছে একদম, তার মানে এবার হয়ে গেছে। তো চলো এই সবজিটা হয়ে গেল। এবার কিন্তু তোমাদের একটা আলাদা আকর্ষণীয় জিনিস আমি আর তোমাদের শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা পুরো ব্লগটা তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথাই তোমাদের বলবো, যেটা বলে থাকি, ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিও অ্যাড সহ প্রত্যেকে ওয়াচ করো, ঠিক আছে? এটা তোমাদেরকে রিকোয়েস্ট বলতে পারো আমার তরফ থেকে। সমস্ত মনিটাইজেশন যাদের হয়ে গেছে সেসব বন্ধুদের হয়ে বলছি আমি। হ্যাঁ, তো জানি তোমরা করো, কিন্তু অনেকেই তো জানো না, সেই জন্য তাদের উদ্দেশ্যে বলা। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে দিই, আর কথা বাড়িয়ে লাভ নেই, এটা নামিয়ে দিই। ফুলগুলো আগে একটু নেড়ে নিই, বুঝেছো? ফুলগুলোকে কিন্তু আমি যে দুদিন ধরে বাইরে রোদ্দুরে শুকিয়েছি, এখন তো প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, কোনো অসুবিধে নেই। তারপরে ফুলের যে বোটাগুলো, ডালগুলো ছোটো ছোটো থাকে পেছনে, ওগুলো বের করে দিয়েছি। আর প্রত্যেকটা ফুলকে কিন্তু ফাটিয়ে নিয়েছি। চলো ফুলটাকে একটুখানি নেড়ে তেলের মধ্যে একটু নেড়ে রেখে দিই। তারপরে আমি কী করি দেখো, সেরকম কুলের আচার কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ, আমার মনে হয় কুলের আচার, আমের আচার সকলেই খেতে ভালোবাসে, তাই না? তো তোমরা তাও কমেন্ট করে জানাবে কে কে কুলের আচার খেতে ভালোবাসে। একটুখানি মোটামুটি নেড়ে নিলেই হবে। তো চলো আমার মোটামুটি নাড়া হয়ে গেছে। জল ঠেকানো যাবে না কিন্তু। আর আমি কি করছি বলো তো, ভেলি গুড় দিয়ে করছি, খুব টাইট হবে জানো তো, বেশ চটচটে হবে। তো এখন গুড়টা পাক হতে থাক। একদম গুড়টাকে আমি ভেঙে নিয়েছি, এগুলো ডেলা ছিল জানো তো।
আমি ভাঙিনি, তোমাদের দাদাভাইকে বললাম যে এটা একটুখানি ভেঙে দাও, ও ভেঙে দিয়েছে। এটা এখন ভালো করে এটা ভেঙে নিলে কী হয় বলো তো, সুবিধে হয়। আর ডেলা থাকলে না অনেকক্ষণ টাইম লাগে। তো আমাদের তো জানোই তো, যেদিকে একটু সময় কম হবে সেই দিকেই আমরা ছুটবো, তাই না? এত সময়ের দাম না বাবা, ইউটিউব না করলে বুঝতে পারতাম না যে সময়ের এত মূল্য। এতদিন এত সময়ের মূল্য দিইনি, আজকে কিন্তু সময়ের খুব মূল্য দিচ্ছি। যাই হোক, আজকেও শিখেছি, এটাই বড় কথা। দেরি হলেও শিখেছি সময়ের দাম দিতে। তো দেখো এটা পুরোটাই গলে যাক। এটা এখনও পাক হবে, এখনও হয়নি। এবার পাকটা হয়ে গেছে, দেখেছো? দেখো এবার কিন্তু পাকটা হয়ে গেছে। এরপর আমি এর সাথে কুলটা মিশিয়ে দেবো। এবার খুব কম আঁচে এটা একটু ফুটতে থাকবে। তোমরা কে কে কুলের আচার খেতে ভালোবাসো বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমি ভালোবাসি মানে কি বলতো, সব জিনিসটা খাই কিন্তু অল্প একটুখানি। এই যে আচার চাটনি এসবগুলো খেতে ভালোবাসে তোমাদের দাদাভাই, আর আমার ওর জন্যই করা। আমি কিন্তু নিজের জন্য একদমই করি না, কেন কি আমি প্রথম কথা খেতে ভুলে যাই, দ্বিতীয় কথা হচ্ছে খেতে খুব যে একটা আমি ভালোবাসি তা না। কোনো জিনিসটাই আমার খুব ভালো লাগে এরকম কোনো জিনিস আমার নেই, সব কিছু খাই কিন্তু কম। চলো একটু নুন দিয়ে দিই, নুন দিলে না টেস্টটা ভালো হবে। তো একটু নুনটা দিয়ে আমি মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা বন্ধুরা কারা কারা খেতে ভালোবাসো আচার অবশ্যই জানাবে কমেন্ট করে।
একটু নুন দিলে টেস্টটা ভালো হবে। আর হ্যাঁ, মশলা কিন্তু আমার তৈরি হয়ে আছে, মশলা তৈরি করে আগেই রেখে দিয়েছি, ভাজা মশলা যেটা। তো ভাজা মশলার সাথে একটু সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটু জিরে, একটু ধনে, দু চারটে ছোটো এলাচ, দুটো কি তিনটে ছোটো এলাচ দিয়ে ভেজে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর ওই ভাজা মশলাটাই এর ওপরে দেব। তো দেখো আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। অপূর্ব একটা গন্ধ হয়েছে। ভাজা মশলাটা দেওয়ার পরে গন্ধটা আরও সুন্দর হয়েছে। তো তোমরা যদি কেউ এখন কুল পাওয়া যাচ্ছে, যদি কেউ কুলের আচার করো, এইভাবে করতে পারো, খুব ভালো লাগবে। আর এটা নষ্ট হবে না একদম, কেন কি এটাতে জল পড়েনি, একটু জল ছাড়া করেছি বলে এটা অনেকদিন স্টক করতে পারবে বাড়িতে। তো আমার কুলের আচার কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো।